বিভিন্ন অনুষ্ঠান ও একাধিক কর্মসূচির মাধ্যম দিয়ে অনুষ্ঠিত হল খানাকুলের নতিবপুরের অন্নপূর্ণা ক্লাবের শ্যামা কালী পুজো। জানা গেছে, এটি তাদের ২৬তম বর্ষ। এবছরে তাদের থিম ছিল নারী শক্তি। যে সমস্ত নারীরা ভারতের বুকে নাম উজ্জ্বল করেছে, সেই সমস্ত নারীদের ছবিকেই তুলে ধরা হয়েছে এই মণ্ডপে। পাশাপাশি আলোকসজ্জায় সুসজ্জিত রয়েছে অন্নপূর্ণা সংঘের ক্লাব চত্বর ও রাস্তাঘাট। প্রথম দিন এই পুজোর ফিতে কেটে আনুষ্ঠানিক উদ্বোধন করেন বিশিষ্ট সমাজসেবী তথা রানী শপিং মল অ্যান্ড রেশমি জুয়েলার্সের কর্ণধার অষ্টপদ শাসমল। পাশাপাশি এই পুজোকে কেন্দ্র করে প্রথম দিনই অনুষ্ঠিত হয় নরনারায়ণ সেবার। প্রায় ৪,০০০ মানুষ এদিন নরনারায়ণ সেবায় প্রসাদ গ্রহণ করেন। পাশাপাশি এই পুজোকে কেন্দ্র করে প্রত্যেকদিন সন্ধ্যায় বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে বলে জানা গেছে। উদ্বোধনী অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রানী শপিং মল অ্যান্ড রেশমি জুয়েলার্সের কর্ণধার অষ্টপদ শাসমল। এছাড়াও উপস্থিত ছিলেন দৌলতচক স্টার পরিবারের সদস্য সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ।
Teachers for Nandipur Annapurna Sangha. Teachers for Nandipur Annapurna Sangha. আপনারা আসুন। আমরা সমস্ত প্যান্ডেল, সেহেতু আমরা একটু ক্ষমা প্রার্থী। আপনারা শ্রীকান্ত সামন্ত, আপনি স্টেজের সামনে চলে আসুন। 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 আপনারা পেয়েছি মাননীয় অষ্টপদ শাসমল মহাশয়কে। উনি শুধু আমাদের এইখানে না, এরকম ছোট ছোট অনুষ্ঠানকে উনি খুব সুন্দর করে স্কুলের সদস্যরা মেমেন্টো তুলে দিচ্ছেন চিরঞ্জিত সামন্ত মহাশয়। আমাদের সুন্দর অনুষ্ঠানটিকে যারা সর্বাঙ্গিকভাবে সুন্দর,
ওনারা আমাদের ডাকে সাড়া দিয়েছেন, এইভাবেই ওনারা
এখানে এসে। তাই অন্নপূর্ণা সংঘের সকল সদস্যদের উদ্দেশ্যে বলছি, আপনারা যেভাবে কাজ করছেন করুন, বিগত করতে থাকুন, আমাদের চেষ্টা করব সমর্থ মতো আপনাদের সাথে থাকার। Thank you.
একটু জোরে হাততালি হয়ে যাবে।
বলার তো অনেক কিছুই আছে। নতিবপুর অন্নপূর্ণ এই ক্লাব বহুত পুরনো, এই আশ্রমে প্রচুর নাম আছে। আমি পাশের গ্রামেরই লোক, বেশি দূরের নয়। তো এসে খুবই খুশি হলাম। এদের যে অন্নকূট, কে কাকে অন্ন দিতে পারে, একমাত্র ঈশ্বরের করুণাতেই অন্নকূট হয়। তো এরাও এই যোগাযোগ করেছে। এদের বহু লোকের আয়োজন থাকে, 2-2.5 হাজার লোকের আয়োজন আছে, প্রায় বহু বছর করছে। এইটা মনে হয় ওদের 26 বছর হচ্ছে, যেটা জেনেছি আর কি, শুনেছি। তো এরা এইভাবেই চালিয়ে যাক, খুবই ভালো লাগছে, খুবই আনন্দিত লাগছে।
এই ক্লাবের পাশে কি আগামী দিনেও আপনি থাকবেন?
আমি সবসময় সব ক্লাবে থাকি। আমি একটা সাধারণ ব্যক্তি, আমি নেতাও নয়, মন্ত্রীও নয়। আমাকে সবাই ভালোবেসে ডাকে, আমি ভালোবাসার ডাকে সাড়া দিই সবার সাথে।
এদের পুজোর আয়োজন, মণ্ডপ, আলোকসজ্জা এবং আয়োজন নিয়ে কি বলবেন?
আলোসজ্জা, রাস্তাঘাটে আলো দিয়েছে, খুবই ভালো লাগছে, খুবই আনন্দ। আজ আমাদের কালী পুজো, আমরা এটা বম ফাটানো কালী পুজো বলতাম মায়ের। সব সময় এটা দিনকে দিন আরও বেড়ে যাচ্ছে, চারিদিকে কালী পুজো হচ্ছে। ঈশ্বর ছাড়া তো কিছু নেই জীবনে, ঈশ্বরকে সবাই ডাকুন, ঈশ্বরকে ধরে থাকুন, এইটাই আমার কামনা।
প্যান্ডেল কেমন হয়েছে, প্রতিমা কেমন হয়েছে,
প্যান্ডেল খুবই ভালো লাগছে, প্রতিমাও খুবই ভালো হয়েছে, লাইটটা খুবই ভালো লাগছে। আমার রাস্তায় যে লাইটগুলো দিয়েছে এগুলো খুবই ভালো লাগছে।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম হচ্ছে অষ্টকুমার শাসমল, আমি রানী শপিং মলের কর্ণধার।
মূলত উদ্যোগ বলতে সমস্ত সদস্যরা আজকে থেকে না, আমরা বিগত 26টা বছর পার করেছি এবং এতে আমাদের যে সমস্ত সদস্য আছেন, আজকে হয়তো দু একটা সদস্য আমাদের মধ্যে নাই, পরলোক গমন করেছেন তারা, তাদের আমি আত্মা শান্তি কামনা করি। এবং এই 26টা বছর আমরা যে একসাথে পথ চলা, আমাদের এই একসাথে পথ চলায় দীর্ঘদিন ধরে আমরা যে পুজো আয়োজন করে এসেছি, সেই পুজোটা আজকে থিমের আকার ধারণ করেছে। সেই থিম আজকে আমরা বাংলার নারী শক্তিকে প্রদর্শন করছি। যে সমস্ত পশ্চিমবাংলার নারী যারা স্ব স্ব ক্ষেত্রে, যাদের গোটা পৃথিবী বিখ্যাত নাম করেছেন যারা, সেই মহিলাদেরই আমরা পুজো প্যান্ডেলের সামনে তাদেরকে তুলে ধরেছি।
এই পুজো কদিন ধরে চলবে?
এই পুজো আমাদের মোস্টলি 3 দিনভাবে চলবে। সেই তিন দিনের অনুষ্ঠান আজকে আপনারা দেখছেন যে আমাদের এই অন্নকূট সাংস্কৃতিক নৃত্য অনুষ্ঠান এবং যে বাংলা ব্যান্ডের পরবর্তী অনুষ্ঠান আছে সেগুলোই আপনি দেখতে পাবেন।
আচ্ছা, এই পুজোকে কেন্দ্র করে কি কি অনুষ্ঠান রয়েছে?
এবং আগামীকাল থাকছে রিদমিক ডান্স একাডেমি, যারা সুদূর এ থেকে আসছেন, বালি থেকে, সালকিয়া বালি থেকে আসছেন, তাদের অনুষ্ঠান আমরা দেখতে পাবেন কালকে। এবং পরবর্তী দিনে আমাদের প্রতিমা নিরঞ্জন আছেন।
মানুষের কেমন সাড়া পাচ্ছেন আজকে দেখতে পাচ্ছেন?
ভালো, ভীষণ ভালো, মানে বলার মতন না, এত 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 ভালো সাড়া আমরা আশা করিনি।
আজকে
আমাদের সকল মানুষ এত ভালোবাসা দেবে এবং যারা যে সমস্ত দূরে আছেন, যারা বাইরে আছেন, যারা তাদের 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 যে সাড়া আমাদের ভালো, অসংখ্য ভালো লেগেছে।
আমরা আয়োজন করছি ফুচকা, কফি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম পলাশ খাঁ, আমি সদস্য নতিবপুর অন্নপূর্ণা সংঘ।
প্রথমেই বলবো, এই পুজো আমাদের গত ২৬ বছর ধরে চলে আসছে, এর ধারাবাহিকতা বজায় রেখেছে এবং প্রত্যেকের সাহায্য সহযোগিতা থাকলে আগামীতেও এগিয়ে যাবে। এবং এই পুজোর যেটা সবথেকে বড় বৈশিষ্ট্য সেটা হচ্ছে এখানে পুজোর দিনে অন্নকূট করানো হয় এবং সারা রাত্রিব্যাপী মানুষ এখানে সমাগম দেখা যায় আর কি মানুষের। এটা হচ্ছে সবথেকে বড় পাওনা। এর আগে বস্ত্র বিতরণ সহ বিভিন্ন ধরনের অনুষ্ঠান এবং দুদিনব্যাপী অনুষ্ঠান হয়ে থাকে। আজকে যেমন সাংস্কৃতিক অনুষ্ঠান, বাচ্চাদের গ্রামীণ যে সমস্ত কচিকাঁচারা রয়েছে তাদের নিয়ে একটা অনুষ্ঠান করা হয় এবং পরবর্তী পরের দিনে বাইরের কোনো টিম নিয়ে এসে মানুষকে আনন্দ দেওয়ার জন্য আনা হয়।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একটু জোরে হাততালি হয়ে যায়। একটি সুন্দর কবিতা পরিবেশন করবেন। এরপর থাকছে যোগ ব্যায়াম, পরিবেশন করবেন নৃত্যাঞ্জলির কলাকুশলী বৃন্দ,
তো এইভাবে পরপর 2 থেকে 3 দিন নয়, শুধু যতদিন না বিসর্জন হচ্ছে, এবং বিসর্জন হয় মায়ের বিসর্জন তো হয় না, তবুও যেটা হয় আর কি রিচুয়ালস যেটা রয়েছে, তো সেটা হয়ে থাকে ভাইফোঁটার ঠিক আগের দিন, যাতে করে আমাদের যারা বিবাহিত মহিলারা চলে গেছেন তারাও যাতে এসে পরবর্তী দিনে মানে এই অনুষ্ঠানটা উপভোগ করতে পারে এবং মায়ের বিসর্জনের দিন আনন্দ উপভোগ করতে পারে, সেই জন্যই এই ব্যবস্থাটা করা হয়।
নৃত্যাঞ্জলি একাডেমির কলাকুশলী বৃন্দ। আমাদের এই সমগ্র অনুষ্ঠানটি আপনারা দেখতে পাবেন খানাকুল টিভি, হুগলি খাস খবর এবং খানাকুল নিউজের পর্দায়, সোশ্যাল মিডিয়ার পর্দায়। আমাদের
এবং আপনাদের যদি সকলের সহযোগিতা থেকে থাকে, যে বস্ত্রদান উৎসবটা আমাদের হতো, ওটা কিছুদিনের জন্য এখন মানে সম্ভব হয়নি, তো প্রত্যেকে সহযোগিতা থাকলে এটা আবারও এগিয়ে আসবে এবং আমরা আরও অনেক দূর এগিয়ে যেতে পারবো, অনেক দিন থাকতে পারবো এভাবে সকলের সাথে সকলের সঙ্গে আর কি।
এই সুন্দর অনুষ্ঠানটিকে আপামর গ্রামবাসীরা এবং এলাকার মানুষজন আমাদের এইভাবে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিন। আরও সুন্দর অনুষ্ঠান আমরা আপনাদের করে দেখাবো আগামী দিনে, এই আশা অন্নপূর্ণা সংঘ একাডেমি করে।
তো এটাই বলবো।
কতটা আনন্দ উপভোগ করেন এই পুজোকে সামনে রেখে?
ভীষণভাবে মানে এই শুরু থেকে শুরু করে একদম ওই ভাইফোঁটার আগের দিন পর্যন্ত মানে পুরো পরিবেশটাই একটা আলাদা রকমের মানুষকে উপভোগ দিয়ে থাকে আর কি।
আমাদের যে সমস্ত স্টলগুলি আছে সেই স্টলগুলি কঠিন এবং শুনশান, বিশেষ করে এই দুটো স্টলে যাতে সবাই সুযোগ পায় সেই দিকটা একটু খেয়াল রাখবেন।
মানে পুরো মানুষের হয় না সারা বছর একটা বোরিং কাজ করে, তো এটা একটা রিফ্রেশমেন্ট, প্রত্যেকের জন্য একটা রিফ্রেশমেন্ট। এবং প্রত্যেকে এসে এই পুজোর দিনে সন্ধে থেকে একদম রাত্রির পর্যন্ত বসে থাকে, মাঝরাত্রির পর্যন্ত তো সবাই প্রায় থাকে, ভোরের দিকে হয়তো একটু কমলেও কিন্তু মানে সেই যে জমজমাট ভাবটা সবসময় থেকে থাকে।
আগত দর্শনার্থীদের উদ্দেশ্যে বলবো যে রাস্তাটা যেহেতু আমাদের রাস্তায় প্যান্ডেল, সেহেতু আমরা ক্ষমা প্রার্থী। আপনারা সাহায্য ও সহযোগিতা করুন এবং গাড়ির গতিবিধি নিয়ন্ত্রণ করে আপনারা যান।
প্রচণ্ড সবাই এখানকার পুরো এলাকাবাসী এই পুজোটার জন্য অপেক্ষা করে থাকে সারা বছর যে কবে এই পুজোটা হবে এবং আমরা সবাই গিয়ে আনন্দ করব।
আমাদের সঙ্গে এইভাবেই থাকুন এবং এই শুভ দীপাবলির উৎসবকে আরো সুন্দর রঙিন করে তুলতে আপনারা।
কেকা সামন্ত।
স্মার্ট প্লাম্বার এটি বিভিন্ন নামি দামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে 2 মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9563684403। Rani Shopping Mall and Reshmi Jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা, প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র 5 টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9732533706। Mahakal Gym and Fitness Studio, এখানে ছেলে ও মেয়েদের বডি বিল্ডিং এর জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। অত্যাধুনিক মেশিনপত্র ও প্রশিক্ষণপ্রাপ্ত ট্রেনারের মাধ্যমে জিমের সমস্ত রকম ওয়ার্কআউট শেখানো হয়। জিমের পাশাপাশি যোগা, নানচাকু, মার্শাল আর্ট, জুম্বা, লাঠি খেলা, বক্সিং ও সেলফ ডিফেন্স সহ বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়া হয়। আমাদের ঠিকানা শিবানীপুর, উদয়নারায়ণপুর, হাওড়া। বিশদ জানতে আজই কল করুন 9609832596।